ভিডিওটি তাদের জন্য যাদের বয়স হচ্ছে পঞ্চাশের বেশি, যারা একটু বৃদ্ধ হয়ে গেছেন বা যারা ভাবছেন যে এবার তো আমি রিটায়ার করে যাব, এরপর কি হবে, আর তো চাকরি বাকরি থাকবে না, এবার কি হবে, তাদের জন্য ভিডিওটি। কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো মনটাকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করুন, একদম বিন্দাস থাকতে হবে ভাই। ভবিষ্যতে কি হবে, এরপর কি হবে এটা না ভেবে বর্তমানে আপনি নিজেকে কতটা ভালোতে রাখতে পারছেন, বর্তমানে আপনি নিজেকে কতটা সুখে রাখতে পারছেন এটা ভাবুন। বর্তমানে আপনি নিজে কতটা বিন্দাস থাকছেন এটা ভাবুন তো। আপনার যেটা করতে ভালো লাগবে সেটাই করবেন। আপনার খবর কাগজ পড়তে ভালো লাগে, আপনি খবর কাগজ পড়ুন। আপনার গল্প শুনতে ভালো লাগে, আপনি গল্প শুনুন। আপনার বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারতে ভালো লাগে, ব্যাস বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারুন না। মোদ্দা কথা হচ্ছে কোনো রকম টেনশন করবে না, কোনো রকম চাপ নেওয়া যাবে না। আমার কথা হচ্ছে এটাই, কোনো রকম হতাশ হওয়া যাবে না, কোনো রকম দুশ্চিন্তা করা যাবে না, একদম ফ্রিতে থাকতে হবে, নিজেকে একদম বিন্দাস রাখতে হবে। আপনার যেটা করতে ভালো লাগবে সেটাই করুন। আপনার হয়তো বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারতে ভালো লাগে, আড্ডা মারুন না। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, দেখবেন মন ভালো থাকবে। আপনার মতো এইরকম কষ্টে অনেক মানুষ আছে বন্ধু, অনেক মানুষ আছে। আপনি যখন আপনার মনের কথাগুলো অপরের সাথে শেয়ার করবেন, সেই সব মানুষদের কাছে বলবেন যারা কষ্টে আছে বা তাদের সমস্যার কথাগুলো শুনবেন, দেখবেন আপনারও মনটা ভালো থাকছে। আপনি যখন অপরের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবেন, দেখবেন আপনি নিজে নিজেই আপনার সমস্যাগুলো সমাধান করে ফেলেছেন, মানে আপনার অজান্তেই আপনার সমস্যাগুলো আপনি সলভ করে ফেলেছেন। তাই হচ্ছে মনটাকে একদম হাসি খুশিতে রাখার চেষ্টা করুন। এর সাথে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে অতিরিক্ত ভরসা বা অতিরিক্ত বিশ্বাস কাউকে করে ফেলবেন না। অতিরিক্ত ভরসা করে আপনি হয়তো তার নামে সব কিছু আপনার অর্জিত দান করে দিলেন, বা তার নামে সব কিছু আপনি লিখে দিলেন, আপনার অর্জিত সব কিছুই লিখে দিলেন। অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে একটা সময় দেখবেন আপনি যাকে এত বিশ্বাস করে, যার উপর এত ভরসা করেছিলেন না, সেই আপনাকে সবথেকে বেশি হতাশ করে তুলেছে, সে আপনাকে সবথেকে বেশি নিরাশ করে তুলছে, বা সেই হয়তো আপনাকে সবথেকে বেশি এমন কিছু কষ্টদায়ক কথা বলছে যে আপনার শুনতে সত্যি খারাপ লাগছে। বুঝলেন? বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু এই যে অন্ধবিশ্বাস এটা ঠিক নয়। আর অতিরিক্ত কোনো কিছুতেই ভালো নয় প্রিয় বন্ধু। হ্যাঁ ভাই, অতিরিক্ত কোনো কিছুতেই ভালো নয়, অতিরিক্ত কোনো কিছুই ঠিক নয়। আর হচ্ছে আমার পেছন তো দেখতে পাচ্ছেন সমুদ্র, আমি এসেছি দীঘায়, ভীষণ মানে খুবই ভালো লাগছে। তাই আমি হচ্ছে আপনাদের সাথে এই মানে যাতে করে এই সমুদ্রটাও আপনারা দেখতে পারেন। আমি জানি আপনারা অনেকেই অনেকবার এসেছেন, তবে সমুদ্র দেখতে আমাদের অনেকেরই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তাই আমি যতবার আসি আমি হচ্ছে সরাসরি লাইভ করে দেখানোর চেষ্টা করি। লাইভ যদি সম্ভব না হয় আমি ভিডিও পোস্ট করার চেষ্টা করি, আর তাই করছি। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর যারা হয়তো ভাবছেন যে না এবার ডিসেম্বরে একটু বাচ্চা কাচ্চাকে নিয়ে বেড়াতে আসবো, চলে আসুন ভাই। এখন একদম মানে খুব অনেক কিছু পেয়ে যাবেন। এখানে ঢেউসাগর হয়ে গেছে, নতুন ঢেউসাগর হয়েছে, অনেক কিছু নতুন নতুন জিনিস আপনারা পাবেন। দীঘায় হচ্ছে জগন্নাথ মন্দির হচ্ছে উদ্বোধন হবেন, জগন্নাথ মন্দির আজকে বা আর কি, ওটা হচ্ছে অক্ষয় তৃতীয়াতে একটু দেরি আছে, বাট ডিসেম্বরে বাচ্চা কাচ্চাদের নিয়ে, ওদের তো স্কুল টুল ছুটি পড়ে গেছে, ওদের নিয়ে চলে আসুন আর খুব এনজয় করুন, খুব এনজয় করুন বন্ধু। পরিবারের সাথে হচ্ছে লাইফটা কাটান, দেখবেন ভালো লাগবে। পরিবারের সাথে খুশিটুকু ভাগ করে নিন, পরিবারের সাথে শেয়ার করুন সব কিছু, দেখবেন ভালো থাকবেন, সব ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।